র্যাবিট বেবি বা ছোটোখাটো বেবি রাখার একটি ছোট্ট সেফটি ফ্রি পয়সার জায়গা বানানো তোমাদেরকে আজকে আমি আমার এই ভিডিওটিতে দেখাবো। তো চলো এবার আমি আমার এই ভিডিওটিতে দেখাই তোমাদেরকে ওই জিনিসটি। তোমরা তোমাদের প্রকৃতির থেকে যে কোনো জিনিস সংগ্রহ করতে পারো যার দ্বারা তোমরা এটাকে বানাতে পারো। অর্থাৎ কদু বা লাউয়ের এই শুকনো ঠোঙা তুমি যেখান থেকেই হোক পেয়ে যাবে। এই শুকনো ঠোঙাটাকে ভালো করে চকচকে করে ধুয়ে নিতে হবে। দেখতে পাচ্ছ এই ব্রাশটিতে করে ভালো করে ঘষে নিলে এর উপরে যে নোংরা আস্তরণটা থাকবে সেটা উঠে চলে যাবে। তারপরে সুন্দর করে জল ঢেলে ঢেলে এটাকে ভালো করে ধুয়ে চকচকে করে নেবে যাতে চোখে লাগে আর ভালো লাগে। তাহলে ওপরের ঠোলটা একবারে নরম হয়ে যাবে জল পেয়ে আর পরিষ্কার হয়ে যাবে ঘষার কারণে। এটা যখনই পরিষ্কার হয়ে যাবে তখন তুমি এটাকে ইউজ করবে একটা কাজে। তাহলে প্রথমে তুমি এই কাজটা সেরে নিয়ে এটাকে এক সাইডে করে দাও। এরপরে দেখো তোমরা এর গাটা কতটা চকচক করছে, সাইডটা কতটা পরিষ্কার লাগছে আর এটা দেখতে কতটা সুন্দর লাগছে। আমি ফ্ল্যাশটা জ্বালিয়ে নিলাম, দেখতে পাচ্ছ কতটা স্বচ্ছ লাগছে। পাশের প্রত্যেকটা শিরা একবারে চকচকেভাবে দেখা যাচ্ছে। তোমরা যখন করবে তখনও তোমরা বুঝতে পারবে। এরকম শুকনো লাউয়ের ঠোল দিয়ে তোমরা সহজেই এটা বানাতে পারবে। তাহলে ভিডিওটা পুরোটা দেখো, তাহলেই বুঝতে পারবে কত তাড়াতাড়ি তোমরা এটাকে বানাতে পারবে। এটা বানাতে মাত্র 5 থেকে 6 মিনিট টাইম লাগবে। এটা কতটা স্মুথ দেখতেই পাচ্ছ, চকচকে কতটা। এবারে এটাকে আমরা কাঁচির সাহায্যে কাটবো। সর্বপ্রথমে দেখে নেবো কোন দিকটায় দাঁড়ানো যাবে। অর্থাৎ এই দিকটা দেখতে পাচ্ছ তিনটে টোল পড়ে আছে, এই দিকটা দাঁড় করালে এটা নড়বে না, আর ওই সাইডটায় দাঁড় করালে এটা নড়বে। তোমরা তোমাদের যেই লাউ বা কদুটাকে ইউজ করবে শুকনো, সেটাতে দেখে নেবে কোন দিকটায় রাখলে নড়ছে, কোন দিকটায় রাখলে নড়ছে না। এবার আমি দেখে নিচ্ছি আমার কোন সাইডটা নড়ছে, অর্থাৎ কোন সাইডটায় রাখলে কদুটা ঠিকভাবে সেট হয়ে থাকবে আর কোন সাইডটায় রাখলে সেট হবে না। আমার ওপরের সাইডটাই সেট হয়নি কো, নিচের সাইডটাই সেট হয়েছে। তোমাদেরকে দেখাবো কিভাবে সেট হওয়াটা তুমি বুঝবে। এই দিকটা রেখে দেখবে, যে দিকটা নামাবে সেদিকটা নড়ছে, টলে চলে যাচ্ছে, দেখতেই পাচ্ছ। এবার এটাকে সোজা করে রাখলে এটা টলছে না, সহজে নড়বে না। এটা নড়বে তোমার, কিন্তু সহজে নড়বে না। আর উল্টো দিকটায় রাখলে সহজেই নড়ে যাবে। এবার তোমরা যেই দিকটায় সেট হয়েছে তার উল্টো দিকটায় গোল করে কাটবে, এবং এটা কাটবে কেননা এর ভেতরেই থাকবে বাচ্চাগুলো সেফটিতে। এটা প্রচণ্ড শক্ত এবং এটা জল দেওয়ার কারণে যেহেতু নরম হয়ে গেছে, এই টাইমটাতেই এটাকে কাটতে হবে, শুকিয়ে গেলে কাটলে হবে না। তো এর সাহায্যের জন্য তোমার একটি প্রয়োজন পড়বে কাঁচির আর ব্লেডের। কাঁচিটার সাহায্যে তুমি এর বোটাটা, অর্থাৎ আমি বোটাটা নিচ্ছি, তোমরা অন্য জায়গাটাও নিতে পারো। বোটাটাকে গোল করে ভালো করে কেটে নিতে হবে। তো আমি এটাকে কাটছি, তোমরা দেখো। এটা ফার্স্টে একটু ফুটো করে নিয়েছি। এবার এই ফুটোটার গা বেয়ে বেয়ে টেনে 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 আমি গোল করে এটাকে কাটবো এবং মাথাটাকে বের করব।
তো এটাকে দেখো আমি কেটে নিয়েছি কাঁচির সাহায্যে এবং এটাতে একটু ব্লেডও লাগিয়েছি, তাতে প্লেন করে কাটা হবে। এরপর আমি এটাকে সুন্দর করে গোল করে কেটে নেব। দেখতে পাচ্ছ ভেতরের জিনিসটি। এবারে আমি ঢাকনাটাকে তুলে দিই প্রথমে, তারপরে এটাকে বড় করে কাটবো যাতে আমার হাতটা ঢোকে এবং আমি বাচ্চাগুলোকে ভালোভাবে রাখতে পারি এবং ভেতরের মালগুলোকে পরিষ্কার করতে পারি। ব্লেড এবং কাঁচির সাহায্যে ধীরে ধীরে কাটতে হবে, জোরে কাটলে পাশের ঠোঙাটা ভেঙে যেতে পারে। তাই আমি ধীরে ধীরে করে ঠুকনিটাকে ছাড়িয়ে নেব এবং পাশগুলোকে ধীরে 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 করে একটু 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 করে সাবধানে কেটে নেব। দেখো ঠুলিটা ছেড়ে গেছে কি সুন্দরভাবে। এর ভেতরের বীজগুলো দেখতে পাওয়া যাচ্ছে, ভেতরে যা যা কিছু আছে সব দেখতে পাওয়া যাচ্ছে। এবারে এটাকে গোল করে কেটে নেব। ব্লেডটা ইউজ করছি আমি এবং তো কাঁচিটাকেও ইউজ করব, তোমরা যেটাই সুবিধা হবে তোমরা সেটা দিয়ে ইউজ করতে পারো। এরপরে এটাকে ফার্স্টে পয়েন্ট করে নেবে কতটা তোমার দরকার, তারপরে তুমি ব্লেড অথবা কাঁচির সাহায্যে চুপচাপ করে এটাকে আস্তে করে সাবধানে কেটে নেবে। ধীরে ধীরে কাটবে, প্রথম থেকেই বারবার বলছি যে ধীরে ধীরে কাটবে, যেহেতু এটা সফট হয়ে আছে পাশেরগুলো ভেঙে যেতে পারে, ক্র্যাক হয়ে যেতে পারে। এরপর আমি কাঁচির সাহায্যে দেখতে পাচ্ছ কেমনভাবে গোল গোল করে কাটছি, বড় করে কাটছি যাতে এর ভেতরে আমি বাচ্চাগুলো ভালোভাবে ভরতে পারি এবং নিজের হাতটাও যেন ঢোকে। আমি ছোটো পাড়া লাউ বা কদু নিয়েছি, তোমরা বড় নিলে এতটা জায়গার তোমার প্রয়োজন পড়বে না। আমি যেহেতু ছোটো নিয়েছি সেহেতু মনে হচ্ছে বেশি কেটে ফেলেছি, কিন্তু এটা বেশি না, এটা ছোটোই। তো দেখছো আমি কত ভালোভাবে কেটে ফেলেছি, একবারে আমার হাত ভালোভাবে ঢুকে যাচ্ছে, একবারে আমার ফিটিংস এটা। এবারে আমি এটাকে পাশে নিয়ে যাব, ভেতরে যে নোংরা মাল অর্থাৎ বীজ পচা এগুলো আছে সেগুলোকে ভালোভাবে বার করে নেব এবং এটাকে সুন্দর করে সাফ করে নেব, একদম কিচ্ছু যেন না থাকে, শুধুমাত্র ঠোঙাটা থাকে। তো আমি ধীরে ধীরে এটাকে বার করছি, তোমরা এইভাবেই সুন্দর করে বার করবে, ধীরে ধীরে বার করবে যাতে ভেঙে না যায়। দেখো আমি এটা বার করে নিয়েছি, আরও কিছু কটা বীজ আছে, বীজগুলোকেও বার করে নেব এবং পাশের যে সাদা পাড়া আছে আস্তরণটাকেও তুলে নিতে হবে। তোমরা চাইলে না তুলতে পারো যদি সেটা শুকনো থাকে, একবারে কটকটে শুকনো তাহলে উঠবে না ওটা, কিন্তু এটা যেহেতু নরম ছিল, একটু সফট ছিল, তোলার মতো সুবিধা ছিল, সেহেতু আমি তুলছি, তোমরা না তুললেও হবে। দেখতে পাচ্ছ কি সুন্দরভাবে আমি তুলে নিয়েছি খোলকটাকে, একবারে উঠে গেছে, ভেতরটা একবারে প্লেন হয়ে গেছে, একটু একটু ছিল অবশ্য কিন্তু প্লেন আছে। এরপরে এটার ভেতরে আমি কোনো নরম জিনিস দেবো অথবা এটাকে ফ্রিতে এমনি রাখা যাবে, যেহেতু এটা ঠান্ডা একটা লাউয়ের খোসা। তো আমি এর ভেতরে আমার একটা র্যাবিট বেবি, কিউট পাড়া কিউট ডিব্বা র্যাবিট বেবিটাকে এর ভেতরে রেখে দিলাম। দেখতেই পাচ্ছ কত সুন্দরভাবে আছে ও, এতে ওর কোনো অসুবিধাই হবে না।
এটা তুমি যেটাই করবে সেটা যটা র্যাবিট বেবি বা মুরগির বাচ্চা, হাঁসের বাচ্চা, যে কোনো বাচ্চাই তুমি রাখতে পারো বা তোমার কোনো জিনিসপত্রও রাখতে পারো, কোনো প্রবলেম হবে না। আর আমি তারপরে যেহেতু রেবিট বেবি রেখেছি, এটার উপরে একটা ঢাকনা দিয়েছি। এবার তোমরা এইভাবেই যে কোনো কিউট বাচ্চাকে সেফটিতে রাখতে পারবে কোনো জায়গায়। দেখতে পাচ্ছ আমার কিউটিটা কত সুন্দর লাগছে এর উপরে। এটা যেহেতু আমি ভিডিও করছি, সেহেতু এইভাবে ডেকোরেট করেছি। এর ভেতরে তুমি অনেক কটা বাচ্চা রাখবে, অন্ততপক্ষে আমার এটার ভেতরে 10টা বাচ্চা ধরবে। তো লাইক, সাবস্ক্রাইব আর কমেন্ট করে অবশ্যই যাবে, আর আমাদের চ্যানেলের সাথে জুড়ে থাকবে। বাই বাই গাইস, তোমরা আমাদের সাথে জুড়ে থেকো এভাবেই। আর তোমরা যদি এটাতে হেল্পফুল হও অবশ্যই কমেন্টে বলবে আমার কিউটের ডিবিটাকে কেমন লাগছে, অবশ্যই বলবে। বাই।